দর্শক বন্ধুরা, আবারও কিন্তু শাকিব খানকে ধুয়ে দিল তার প্রথম স্ত্রী Apu Biswas. তো দর্শক বন্ধুরা, ঘটনা শুরু কিন্তু শাকিবের বড় ছেলে জয়ের দেওয়া চিঠি থেকে। তো আবরাম খান জয় কিন্তু গত পরশুদিনই তার বাবাকে লক্ষ্য করে একটি চিঠি দিয়েছে, তা কিন্তু এর আগেই জানিয়েছি আপনাদেরকে দর্শক বন্ধুরা। তবে সেই চিঠিকে নিয়েই কিন্তু শুরু হয়েছে এক বিশাল ঘটনা। আপনারা অনেকেই হয়তোবা জানেন যে শাকিব খান কিন্তু এখন অনেকটাই দূরে আছে বাংলাদেশ থেকে। তিনি কিন্তু গত দুই মাস ধরেই আমেরিকাতে অবস্থান করছে এবং সেখানে কিন্তু তার সঙ্গে আছে তার দ্বিতীয় স্ত্রী Bubly এবং তার ছোট্ট সন্তান বীর। এবং এতে করেই কিন্তু খেপেছে Apu Biswas. তবে Apu Biswas খেপার মূল কারণ কিন্তু আরেক জায়গায়, কারণ হচ্ছে গিয়ে জয় কিন্তু তার বাবাকে ছাড়া একদমই থাকতে পারে না। এমনকি বাবাও কিন্তু বড় ছেলেকে অত্যন্ত বেশি ভালোবাসে। তবে সমস্যা হচ্ছে গিয়ে যেহেতু বাবা বাংলাদেশে আর আসছে না, সেই ক্ষেত্রে বাবার সঙ্গেও দেখা হচ্ছে না জয়ের, এবং তার মন আরো বেশি খারাপ হচ্ছে যখন সে দেখছে যে ছোট্ট ভাই বীরের সঙ্গে কিন্তু বাবা বেশ ভালোই সময় কাটাচ্ছে। এবং বুবলির দেওয়া পোস্টগুলো কিন্তু আমরা খুব ভালো করে দেখতে পাচ্ছি যে কিভাবে নিজের ছেলেকে অত্যন্ত আদরের সঙ্গে আগলে রেখেছে শাকিব খান, এবং এই ধরনের দৃশ্য দেখে কিন্তু জয়ের মন এখন বেজায় খারাপ। এমনকি দর্শক বন্ধুরা, জয় কিন্তু আমেরিকাতে আসার জন্য অনুরোধ করছে তার মা Apu বিশ্বাসকে। তবে Apu Biswas কিন্তু এখন রাজি হচ্ছে না আমেরিকাতে আসার জন্য। তবে যখন কোনো দিকে কোনো উপায় না পাচ্ছে জয়, তখনই কিন্তু সে বাবাকে লক্ষ্য করে একটি ইমোশনাল চিঠি লেখে এবং সেই চিঠিতে কিন্তু বারবারই বাবাকে কাছে পাওয়ার আকুতি জানায় সে। তবে বাবা শাকিব খান কিন্তু যতই বলুক না কেন, সে কিন্তু বাংলাদেশে আসছে না জয়ের কাছে, এবং এ বিষয়ে খেপে গিয়েছে Apu Biswas. Apu Biswas কিন্তু এবার একদমই ধুয়ে দিল শাকিব খানকে মিডিয়ার সামনে। মিডিয়ার সামনে কিন্তু Apu Biswas শাকিব খানকে বলে যে লোক দেখানো ভালোবাসা বন্ধ করো, তোমার ছেলে তোমাকে এতবার ডাকলো অথচ তুমি না এসে বিদেশে গিয়ে বিদেশের আরামায়েশ করছো, অথচ নিজের ছেলের দিকে তোমার খেয়াল নেই। মানুষ দেখানো ভালোবাসা আর কতদিন? এবং বিদেশে বসে থেকে নিজের ছেলেকে যে বলছো তুমি ভালোবাসো তাকে, এই ভালোবাসার কোনো মানে নেই। নিজের ছেলে যে কিনা তোমার জন্য এতটা অধীর আগ্রহে বসে আছে তাকে খেয়াল না রেখে তুমি দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছ, এটি একদমই লোক দেখানো ভালোবাসা। এবং আরো কিছু কর্কশ কথার মাধ্যমে কিন্তু অনেক কথা শুনিয়ে দিয়েছে Apu Biswas শাকিব খানকে। শাকিব খানকে এও বলা হয়েছে যে শাকিব খান নাকি মানুষকে মানুষ বলে গণ্য করেন না, তিনি একমাত্র নিজের কথা ভাবেন, এবং এজন্যই নাকি নিজের ছেলে আবরাম খান জয়ের এত আকুতি ভরা ইমোশনাল চিঠি থাকার পরও বাংলাদেশে আসছেন না তিনি। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।